বোনার পর 3 থেকে 5।
আজকের অন্নদাতা। আমন ধান চাষে খরচ কমানোর একটা উপায় হলো কাদা জমিতে সরাসরি ধানের বীজ বপন। আর তা যদি করা হয় তাহলে নার্সারিতে চারা তৈরি করা, চারার পরিচর্যা, সেই চারা রোপণ করা, এই সব ঝামেলা থাকবে না, তাই কমবে চাষের খরচ। আসুন আমরা এখন দেখব ড্রাম সিডার যন্ত্রের সাহায্যে
এটি ধানের বীজ বোনার এক সহজ।
সরাসরি মূল জমিতে ধান বপনের প্রযুক্তি নিয়ে এই প্রতিবেদনটি।
প্রথমে ড্রাম সিডার যন্ত্রটির সঙ্গে পরিচিত হওয়া যাক। এটি ধানের বীজ বোনার এক সহজ ও সরল যন্ত্র। 4টি প্লাস্টিকের ড্রাম একটি লোহার দণ্ডে সাজানো থাকে। লৌহদণ্ডের দুই প্রান্ত প্লাস্টিকের তৈরি দুটি চাকার সঙ্গে যুক্ত থাকে। যন্ত্রটিকে টানার জন্য একটি হাতল যুক্ত থাকে। প্রত্যেকটি ড্রামের দুই ধারে সারি দিয়ে ছিদ্র থাকে। ড্রামের ভেতরে বীজ ঢোকানোর জন্য মুখ থাকে। এই মুখটি বীজ ঢোকানোর পরে ঢাকনা দিয়ে বন্ধ করা হয়। খালি অবস্থায় ড্রাম সিডার যন্ত্রটির ওজন 8 কেজির মতো। কাজেই একজন শ্রমিক এটিকে এক জমি থেকে অন্য জমিতে অনায়াসে স্থানান্তরিত করতে পারেন। ড্রাম সিডারের ব্যবহার পদ্ধতি: ধানের বীজ একদিন জলে ভিজিয়ে রেখে এবং তারপর জাঁক দিয়ে অঙ্কুরিত করতে হবে। সম্ভব হলে ভেজানোর আগে বীজকে রোদ খাইয়ে নেওয়া ভালো। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে অঙ্কুর যেন সম্পূর্ণভাবে বিকশিত না হয়, অর্থাৎ সামান্য অঙ্কুরিত বীজই এই যন্ত্রে ব্যবহারের উপযোগী। যদি অঙ্কুর সম্পূর্ণ বিকশিত হয় তাহলে যন্ত্রের ছিদ্র দিয়ে নির্গমনের সময় তা আটকে যাবে। অঙ্কুরিত বীজ ড্রামে ভরার সময় লক্ষ্য রাখতে হবে যেন ড্রামের এক তৃতীয়াংশ অবশ্যই খালি থাকে এবং ড্রামের গায়ে আঁকা ত্রিভুজাকৃতির চিহ্ন যেন সবসময় সামনের দিক নির্দেশ করে। ড্রামের পাতলা ছিদ্র খোলা রাখলে বিঘা প্রতি 3 কেজি এবং ঘন ছিদ্র খোলা রাখলে বিঘা প্রতি 5 কেজি বীজ প্রয়োজন হয়। প্রতিটি ড্রামের ক্ষমতা প্রায় 2 কেজি বীজ। একবার বীজ ভর্তি করলে প্রায় 1 একর জমি বোনা যাবে। একজন এক ঘন্টায় অন্তত 1 বিঘা জমি বুনতে পারবেন। স্বাভাবিকভাবে কাদানো জমিতে ধান চাষের ক্ষেত্রে যেভাবে জমি কর্ষণ করে কাদা করা হয়, এক্ষেত্রেও একই রকমভাবে জমি তৈরির কাজটি করতে হবে। তবে জমি সমতল করার বিষয়টি নিশ্চিত করতে হবে। বীজ বোনার একদিন আগে জমি থেকে জমা জল বের করে দিতে হবে। বোনার পর 3 থেকে 5 দিন সেচ দেওয়া যাবে না। পরে 10 থেকে 12 দিন সেচ দিয়ে শুধু জমি ভিজিয়ে রাখতে হবে। এই সময় ডুবিয়ে সেচ দেওয়া যাবে না। চারার বৃদ্ধি অনুসারে ধীরে ধীরে জমিতে সেচের গভীরতা বাড়াতে হবে। তবে প্রতি সেচে 5 সেন্টিমিটারের বেশি জল দরকার নেই। প্রয়োজন অনুসারে আগাছা দমন করতে হবে। চাপান সার প্রয়োগ এবং শস্য সুরক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা অবলম্বন করতে হবে প্রথাগত উপায়ে ধান চাষের মতোই। ড্রাম সিডার ব্যবহারের সুবিধা: চাষের খরচ কমানো যায় এবং নিট লাভ বেশি হয়, কারণ কম সংখ্যায় কৃষি শ্রমিক প্রয়োজন হয়। এক ব্যক্তি একদিনে 1 হেক্টর জমি বুনতে পারেন।
বীজতলা ও চারা তৈরি করতে হয় না, চারা রোয়া করতে হয় না, সেচের জল কম লাগে, কীটনাশক অথবা রোগনাশকের ব্যবহার কমে। প্রতি একক এলাকায় নির্দিষ্ট সংখ্যক ও সমভাবে বিন্যস্ত গাছ তথা গুচি থাকে, এর ফলে পাশকাঠির সংখ্যা বাড়ে। বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে যে রোয়া ধানের তুলনায় 18% বেশি ফলন পাওয়া যায়। সোজা সারিতে বীজ বোনা যায়, ফলে নিড়ান দেওয়া ও অন্যান্য অন্তর্বর্তী পরিচর্যা করা সহজ হয়। জাপানি প্যাডি উইডার যন্ত্রের সাহায্যে দুই সারির মধ্যবর্তী আগাছাগুলোকে খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। ড্রাম সিডার যন্ত্রের সাহায্যে বীজ বোনার সময় অতি সহজেই স্কিপ রো পদ্ধতি অবলম্বন করা যায়। প্রতি ৮ সারি অন্তর এক সারি ছেড়ে চারা রোয়া অর্থাৎ স্কিপ রো পদ্ধতি অবলম্বন হল বাদামি শোষক পোকার আক্রমণ প্রতিহত করার আদর্শ উপায়। গাছ সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। জমির সমস্ত শীষ প্রায় একই সঙ্গে পাকে। যেহেতু বীজতলা তৈরির অধ্যায়টি এখানে থাকছে না, সে কারণে বীজতলায় যেসব রোগ পোকার আক্রমণ ঘটে থাকে এখানে সেসব উপদ্রব নেই। রোয়া ধানের তুলনায় ড্রাম সিডারে বোনা ফসল 10 থেকে 15 দিন আগে পাকে।
শুয়ে যাও, শুয়ে যাও। 10টা 10টা বেজে গেছে মানে শুয়ে যাও।
এর ফলে শস্য পর্যায়ের পরবর্তী ফসল সঠিক সময় চাষ করা যায়।
কটা বাজে?
আমাদের রাজ্যে ধানভিত্তিক শস্যরীতিতে রবি ফসল চাষে বিলম্ব হওয়া এক স্বাভাবিক ঘটনা। এই যন্ত্র ব্যবহারের দ্বারা শস্যরীতির এই ত্রুটিকে কমানো সম্ভব। সতর্কতা: অঙ্কুরিত বীজের অঙ্কুর যেন বেশি লম্বা না হয়, সেক্ষেত্রে নির্দিষ্ট ছিদ্রপথে বীজ বেরোনোর সময় বাধাপ্রাপ্ত হবে, অঙ্কুর ক্ষতিগ্রস্ত হবে এবং সারিতে শূন্যস্থানে রয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া অঙ্কুরিত বীজ ছায়াযুক্ত স্থানে বাতাসে শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে, নইলে নির্দিষ্ট হারে বীজ নির্গত নাও হতে পারে। এর কার্যকারিতার বিষয়ে বিশদভাবে জানতে চুঁচুড়া ধান্য গবেষণা